মাগো তুমি যাচ্ছ চলে না খোকন আমি যাচ্ছি না কো চলে থাকবো আমি তোমার সাথে সারা জীবন জুড়ে উমা তুমি যাচ্ছ কোথায় ও আমি যাচ্ছি না কো ছেড়ে নাইবা পেলে নয়ন মাঝে নাইবা পেলে কাছে দেখবি তুমি আমি আছি আকাশ পানিচে মা উমা এসো না তুমি ফিরে যাচ্ছি না কো ছেড়ে আসবো আমি নিশি রাতে জানলার ওই ফাঁকটি দিয়ে দেখবো আমার খোকন ঘুমিয়ে আছে সুখে যেও না যেও না এসো ফিরে এসো এই তো আমি খোকন আবার ঘুরে সূর্যি হয়ে আসবো তোমার জীবন আলো করে তোমার সান ঘরেতে জলের ঢেউ হয়ে খেলবো তোমার